আমরা যে সরকারটা চাই সেই সরকারের বৈশিষ্ট্য কয়টা হইব?
যে আমরা যে সরকারটা চাই সেই সরকারের বৈশিষ্ট্য কয়টা হইব?
একটা হবে ইসলামী আদর্শের আলোকে, ঠিক কিনা বলেন?
একটা হবে ইসলামী আদর্শের আলো, ঠিক কিনা বলেন?
2 নাম্বার হবে এই সরকারটা হবে ন্যায় এবং সুবিচার ভিত্তিক, ইনসাফ ভিত্তিক হবে।
2 নাম্বার হবে এই সরকারটা হবে ন্যায় এবং সুবিচার ভিত্তিক, ইনসাফ ভিত্তিক হবে।
আর 3 নম্বর হবে জনকল্যাণমূলক, মানুষের উপকার করবে।
আর 3 নম্বর হবে জনকল্যাণমূলক, মানুষের উপকার করবে।
হ্যাঁ, পিঠের মধ্যে যখন এরকম ফেনীতে বন্যা দেখা দিল, বিকেলবেলা আমাদের এই সাব্বির ভাই, মাইদুল ভাই গেল, আরো চারজন সাথী চলে গেল।
পিঠের মধ্যে যখন এরকম ফেনীতে বন্যা দেখা দিল, বিকেলবেলা আমাদের এই সাব্বির ভাই, মাইদুল ভাই গেল, আরো চারজন সাথী চলে গেল।
সেই যখন অনেক দিন পরে, ধরেন 15-20 দিন পরে যখন আমরা গেলাম কুমিল্লাতে, ওনাদের সাথে দেখা হইল।
সেই যখন অনেকদিন পরে, ধরেন 15-20 দিন পরে যখন আমরা গেলাম কুমিল্লাতে, ওনাদের সাথে দেখা হইল।
আমি ওনাদের চেহারার দিকে চাকাই দিকে চেহারা চিনতে পারতেছি না, এরকম চেহারা পরিবর্তন হয়ে গেছে।
আমি ওনাদের চেহারার দিকে তাকাই দেখি চেহারা চিনতে পারতেছি না, এরকম চেহারা পরিবর্তন, মানে এত কষ্ট তারা করছে,
মানে এত কষ্ট তারা করছে, এই ফেনীতে তারা এত কষ্ট করছে বন্যার সময়, দেখলাম চেহারাগুলো পরিবর্তন হয়ে গেছে।
এই ফেনীতে তারা এত কষ্ট করছে, বন্যার সময় দেখলাম চেহারাগুলো পরিবর্তন হয়ে গেছে।
ভাইরা আমার, এরকম লোক আমরা তৈরি করতে চাই, খেলাফত মজলিস এরকম একটা বাহিনী তৈরি করতে চায়।
ভাইরা আমার, এরকম লোক আমরা তৈরি করতে চাই, খেলাফত মজলিস এরকম একটা বাহিনী তৈরি করতে চায়।
ওয়ামিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন, এরকম একটা গোষ্ঠী আমরা তৈরি করতে চাই যারা ন্যায়ের উপরে চলবে, ন্যায়ের কথা বলবে, এরকম ন্যায়ের জন্য কাজ করবে।
এরকম একটা গোষ্ঠী আমরা তৈরি করতে চাই যারা ন্যায়ের উপরে চলবে, ন্যায়ের কথা বলবে, এরকম ন্যায়ের জন্য কাজ করবে।
ঠিক কিনা ভাই বলেন?
ঠিক কিনা ভাই বলেন?
আপনারা চান না এরকম হইতে?
আপনারা চান এরকম হইতে?
ইনশাল্লাহ। এই জন্য ভাই, এই আন্দোলনটা মজবুত হওয়া দরকার, এই আন্দোলনটা শক্তিশালী হওয়া দরকার।
ইনশাআল্লাহ। এই জন্য ভাই, এই আন্দোলনটা মজবুত হওয়া দরকার, এই আন্দোলনটা শক্তিশালী হওয়া দরকার।
আর খেলাফত মজলিসের অনেক বৈশিষ্ট্য আছে, আজকের আমি বলবো না, আমি শুধু এইটুকু বলবো, একটা সুন্দর সুশৃঙ্খল, একটা ইমানদার একটা গোষ্ঠী আমরা তৈরি করতে চাই যারা হকের জন্য সবসময় কাজ করে যাবে ইনশাল্লাহ।
আর খেলাফত মজলিসের অনেক বৈশিষ্ট্য আছে, আজকে আমি বলবো না, আমি শুধু এইটুকু বলবো, একটা সুন্দর সুশৃঙ্খল, একটা ইমানদার একটা গোষ্ঠী আমরা তৈরি করতে চাই যারা হকের জন্য সবসময় কাজ করে যাবে।
তো ভাই, এই সংগঠনটা অনেকদিন পর্যন্ত আমরা ভালোভাবে কাজ করতে পারি না।
তো ভাই, এই সংগঠনটা অনেকদিন পর্যন্ত আমরা ভালোভাবে কাজ করতে পারি না।
এখানে কাজের একটা সুযোগ 28শে ডিসেম্বর যেই একটা সমাবেশ আমরা বলেছি, এই বড় বড় সমাবেশ করার উদ্দেশ্য হইল যে মানুষের দৃষ্টি আকর্ষণ করা।
এখানে কাজের একটা সুযোগ 28শে ডিসেম্বর যেই একটা সমাবেশ আমরা বলেছি, এই বড় বড় সমাবেশ করার উদ্দেশ্য হলো যে মানুষের দৃষ্টি আকর্ষণ করা।
আমরা যেই কাজটা করতে চাই, যেই কাজটা আমরা করতে চাই, সেই কাজের দিকে মানুষের দৃষ্টিটাকে ঘোরানোর জন্য, আর তো কোনো উদ্দেশ্য নাই, ঠিক কিনা ভাই?
আমরা যেই করতে চাই, যে কাজটা আমরা করতে চাই, সেই কাজের দিকে মানুষের দৃষ্টিটাকে ঘোরানো, আর তো কোনো উদ্দেশ্য নাই, ঠিক কিনা?
এই জন্য যে সমস্ত ভাইয়ের শনিবার একটু কাজ খোলা আছে, আমি অনুরোধ করব যে আপনার সন্তান যদি হসপিটালে থাকতো, আপনি কি ছুটি নিতেন না একদিনের?
এই জন্য যে সমস্ত ভাইয়ের শনিবার কাজ খোলা আছে, আমি অনুরোধ করব যে আপনার সন্তান যদি হসপিটালে থাকতো, আপনি কি ছুটি নিতেন না একদিনের?
এই আন্দোলনকে একটা সন্তানের মতো আপনাকে ভাবতে হবে, সন্তানের মতো ভালোবাসতে হবে, না হলে তো আমি কাজ করতে পারবো না।
এই আন্দোলনকে একটা সন্তানের মতো আপনাকে ভাবতে হবে, সন্তানের মতো ভালোবাসতে হবে, না হলে তো আমি কাজ করতে পারবো না।
এই জন্য ভাই, আজকে একটা সপ্তাহ হাতে আছে আমাদের সামনে, আমি আপনাদের অনুরোধ করি যে সবাই এখানে যারা আছেন, সবাই এখানে সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিত।
এই জন্য ভাই, আজকে একটা সপ্তাহ হাতে আছে আমাদের সামনে, আমি আপনাদের অনুরোধ করি যে সবাই এখানে যারা আছেন, সবাই এখানে সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিত।
আপনারা যদি টার্গেট করেন যে আমি যে কোনোভাবে এক সপ্তাহ মেহনত করে তিনটা মা ভাইকে নিব, এটা কি অসম্ভব ভাই বলেন?
আপনারা যদি টার্গেট করেন যে আমি যে কোনোভাবে এক সপ্তাহ মেহনত করে তিনটা মা ভাইকে নিব, এটা কি অসম্ভব ভাই বলেন?
কারণ সবারই আত্মস্বজন, বন্ধু বান্ধব, মহব্বতের মানুষ আছে।
কারণ সবারই আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, মহব্বতের মানুষ আছে।
একটু অনুরোধ করে এক কাপ চা খাওয়া তার একটু বুঝাই টুজাইয়া আপনি কিন্তু নিতে পারেন ইচ্ছা করলে, একটু মেহনত করলে।
একটু অনুরোধ করে এক কাপ চা খাওয়া তার একটু বুঝাই টুজাইয়া আপনি কিন্তু নিতে পারেন, একটু মেহনত করুন।
7টা দিন যদি আমরা মেহনত করি, এখানে আমরা ধরেন 100 সাথী আছি, আমরা কিন্তু 300 সাথী যেতে পারি ইনশাল্লাহ।
7টা দিন যদি আমরা মেহনত করি, এখানে আমরা ধরেন 100 সাথী আছি, আমরা কিন্তু 300 সাথী যেতে পারি।
কি ভাই, রাজি আছেন কিনা ইনশাল্লাহ?
কি ভাই, রাজি আছেন কিনা?
রাজি আছেন কিনা ভাই?
রাজি আছেন কিনা ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সব ভাইদেরকে আবদার করি যে 28 তারিখের পরিশ্রমটা একটু করেন ভাই, ইনশাল্লাহ আপনাদের কাছেই বাস থাকবে ইনশাল্লাহ।
আমি সব ভাইদেরকে আবদার করি যে 28 তারিখের পরিশ্রমটা একটু করেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেই বাস থাকবে ইনশাআল্লাহ।
সমস্ত শাখাগুলোর আশেপাশে বাস থাকবে, বাসের মধ্যে নাস্তার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
সমস্ত শাখাগুলোর আশেপাশে বাস থাকবে, বাসের মধ্যে নাস্তার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
আর ঢাকাতেও ঢাকার কেন্দ্রের ভাইয়েরা আপনাদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করছেন, তারা অনেক কষ্ট করতেছেন।
আর ঢাকাতেও ঢাকার কেন্দ্রের ভাইয়েরা আপনাদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করছেন, তারা অনেক কষ্ট করতেছে, এই জন্য আমাদের বেশি বেশি যাওয়া দরকার।
এই জন্য আমাদের বেশি বেশি যাওয়া দরকার। আর ঢাকার পাশে আমরা না গেলে একটা সিলেট থেকে রংপুর থেকে একটা মানুষ কেমনে আসবে কোন?
ঢাকার পাশে আমরা না গেলে একটা সিলেট থেকে রংপুর থেকে একটা মানুষ কেমনে আসবে?
রংপুর থেকে একটা বাস আসতে অন্তত পক্ষে 50, কালকে আলাপ করলাম এক ভাইয়ের সাথে, 50,000 টাকা লাগে একটা বাস আনতে নিতে, একটা বাস ধরেন 40 জন মানুষ, আর আমরা 40 জন মানুষ গেলে আইলে 3,000 টাকা দিয়ে সম্ভব।
রংপুর থেকে একটা বাস আসতে অন্তত পক্ষে 50, কালকে আলাপ করলাম এক ভাইয়ের সাথে, 50,000 টাকা লাগে একটা বাস আনতে, একটা বাস ধরেন 40 জন মানুষ, আর আমরা 40 জন মানুষ গেলে আইলে 3,000 টাকা দিয়ে সম্ভব।
কাজে ভাই আমি অনুরোধ করবো, আমাদের দূরে অনেক সাথীরা আছে, তারা কিন্তু আর্থিক কারণে সবাই আসতে পারবে না।
কাজে ভাই আমি অনুরোধ করবো, আমাদের দূরে অনেক সাথীরা আছে, তারা কিন্তু আর্থিক কারণে সবাই আসতে পারবে না।
এই জন্যে ওলামায়ে কেরাম আসবেন, আপনারা গেলে দেখবেন ইনশাল্লাহ।
এই জন্যে ওলামায়ে কেরাম আসবেন, আপনারা গেলে দেখবেন ইনশাল্লাহ।
আমরা তো এখানে আলেম হয়তো দুই একজন আছে, ওখানে গেলে দেখবেন মজমাতে কত আলেম দেখবেন ইনশাল্লাহ।
আমরা তো এখানে আলেম হয়তো দুই একজন আছে, ওখানে গেলে দেখবেন কত আলেম দেখবেন ইনশাল্লাহ।
সারা দেশে আমাদের এই নারায়ণগঞ্জে একটু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো না কি বলবো, এটা আসলে ভুলবশত বলে ফেলছি, দুঃখের বিষয়, এখানে আমাদের আলেম কম, কিন্তু সারা দেশে আমাদের সংগঠন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম কিন্তু সব জায়গায়, আপনারা গেলে দেখবেন ইনশাআল্লাহ।
সারা দেশে আমাদের এই নারায়ণগঞ্জে একটু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবো না কি বলবো, এটা আসলে বলে ফেলছি, দুঃখের বিষয় এখানে আমাদের আলেম কম, কিন্তু সারা দেশে আমাদের সংগঠন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম কিন্তু সব জায়গায়, আপনারা গেলে দেখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন ইনশাআল্লাহ।
28 তারিখে এই যে আমাদের হাসান ভাই আছে, হাসান ভাইকে অনুরোধ করব, অন্তত ওনার যে কারখানায় শ্রমিকরা আছে অন্তত পক্ষে 15 জন শ্রমিককে যিনি উনি কনফার্ম করেন।
28 তারিখে এই যে আমাদের হাসান ভাই আছে, হাসান ভাইকে অনুরোধ করবো, অন্তত ওনার যে কারখানায় শ্রমিকরা আছে অন্তত পক্ষে 15 জন শ্রমিককে যিনি উনি কনফার্ম করেন।
এইভাবে সবাই যদি আমরা 5 জন 7 জন করে কনফার্ম করি ইনশাআল্লাহ।
এইভাবে সবাই যদি আমরা 5 জন 7 জন করে কনফার্ম করি ইনশাআল্লাহ।
জিয়া ভাই আছে নাকি?
জিয়া ভাই আছে নাকি?
জিয়া ভাই আছে? কই জিয়া ভাই কই?
জিয়া ভাই আছে? কই জিয়া ভাই কই?
ভাই জিয়া ভাই অত্যন্ত একজন আদর্শ একজন মানুষ, ওনার চেহারাটা দেখেন একজন আদর্শ মানুষ।
ভাই জিয়া ভাই অত্যন্ত একজন আদর্শ একজন মানুষ, ওনার চেহারা দেখেন একটা আদর্শ মানুষ।
যদি উনি একটু মেহনত করে ওনার শ্রমিকদের অনেক 15-20 জন লোক নেওয়া সম্ভব।
যদি উনি একটু মেহনত করে ওনার শ্রমিকদের 15-20 জন লোক নেওয়া সম্ভব।
জাবের ভাই কই? কোনটা?
জাবের ভাই কই? কোনটা?
এই যে কোন ভাইটা?
এই যে কোন ভাইটা?
এই যে হাফেজ সাহেব না, মনে হয় আলফালাহ থেকে আসছেন ভাইরা।
এই যে হাফেজ সাহেব না, মনে হয় আলফালাহ থেকে আসছেন ভাইরা।
আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আমি দু একবার গেছি, আপনাদের অনেক নেককার সাথী সেখানে আছে।
আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আমি দু একবার গেছি, আপনাদের অনেক নেককার সাথী সেখানে আছে।
যদি সবাই মিলে একটু আমরা মেহনত করি এই 7টা দিন ইনশাল্লাহ সম্ভব ভাই, সম্ভব, ঠিক কিনা বলেন?
যদি সবাই মিলে একটু আমরা মেহনত করি এই 7টা দিন ইনশাআল্লাহ সম্ভব ভাই, সম্ভব, ঠিক কিনা বলেন?
আমরা এখান থেকে অন্ততপক্ষে 500 মানুষ যাওয়া এখান থেকে সম্ভব ইনশাল্লাহ।
আমরা এখান থেকে অন্ততপক্ষে 500 মানুষ যাওয়া এখান থেকে সম্ভব।